নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ হচ্ছে আমাদের বৈভবের কারক গ্রহ, গ্ল্যামারাসের কারক গ্রহ, উন্নতির কারক গ্রহ। শুক্র হচ্ছে ডেভেলপিং এর কারক গ্রহ, অবশ্যই ডেভেলপিং এর কারক গ্রহ। শুক্র হচ্ছে আপনার সৌন্দর্যতার কারক গ্রহ, রিলেশনের কারক গ্রহ। শুক্র যদি আপনার বাচ্চাটা সুন্দর থাকে, আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবে। সুতরাং এই শুক্র ট্রানজিট হয়েছে ninth October, ninth two thousand twenty five ninth October Shukra transit দশটা আটত্রিশ, সকাল দশটা আটত্রিশ মিনিটে শুক্র কন্যা রাশিতে গমন করে। কন্যা রাশিতে শুক্রকে বলে আপনার নিচস্থ, কিন্তু এখানে শুক্র নিচস্থ হতে শুক্র নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে। শুক্র কম বেশি তেইশ দিন অন্তর অন্তর তার ট্রানজিট হয়, তেইশ দিন অন্তর শুক্র ট্রানজিট। শুক্র এই যে বুধের ঘরে অর্থাৎ কন্যা রাশিতে ট্রানজিট করেছে, অর্থাৎ আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন হবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ দেবে এবং কিছু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে শুক্রকে ট্রানজিট আপনার কন্যা রাশিতে করছে, আগামী বাইশ দিন বা তেইশ দিন এখানে থাকবে, তার যে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার রাশির ক্ষেত্রে সেটা অবশ্যই আপনার জানার রাইট আছে। তার জন্য কি করতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটি গ্রহ রাশির ট্রানজিট বলুন বা আদার্স উপাচার বলুন, সমস্ত প্রোগ্রাম আপনারা আমার এই রাশিতে পেয়ে যাবেন। এবার বলবে আপনার শুক্র ভালো না মন্দ আপনি বুঝবেন কি, আপনাদের ডেট অফ বার্থ জানা নেই বা ডেট অফ বার্থ জানা আছেও, আপনি কি করে জানবেন শুক্র কোন ঘরে উচ্চস্থ বা শুক্র কোন নক্ষত্রে থাকলে কত ডিগ্রি থাকলে আপনি উচ্চস্থ? তাহলে কোনো প্রপার অ্যাস্ট্রোলজি যেতে হবে, নাহলে আপনার নিজেকে অ্যাস্ট্রোলজি শিখতে হবে। আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনি হাতটা দেখে দেখুন, হাতে এই জায়গায় শুক্রের সিচুয়েশন, শুক্র এই সিচুয়েশনটায় আপনার কেমন আছে, শুক্র এই সিচুয়েশনে আপনার কেমন আছে সেটা আপনার দেখতে হবে। শুক্র যদি ভালো থাকে আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবেন, আপনার অল্প বয়সে বিয়ে হয়ে যাবে, আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে, আপনি একাধিক ইনকাম করবেন, ব্যবসা বলুন, চাকরি বলুন, আপনি ফরেন যাওয়া বলুন, সবই শুক্র ডেভেলপ। শুক্র বৈভবের কারক গ্রহ, শুক্র উন্নতির কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। যা শুক্র ডেভেলপে তার কিছু প্রয়োজন হয় না। আপনার একাধিক রিলেশনে আপনি জড়িয়ে পড়বেন শুক্র যদি ভালো থাকে, আপনার সবাই ভালো হবে, আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, মুখের ভাষা ভালো হবে, আপনার আপনি যে কোনোকে ইমপ্রেস করতে পারবেন, আপনি ভালো পোস্টে ভালো পদে জব করতে পারবেন। সে ভালো পদে চাকরি করে রবিটাও দরকার হয়, কিন্তু আপনার মধ্যে রবি ভালো বিষয় আপনার মধ্যে একটা মানে ঔদ্ধত্য আছে, কিন্তু শুক্র ভালো আপনি লোককে ভালোবাসা দিয়ে জয় করে নিতে পারবেন। এই শুক্র তার যখন মানে নিচ রাশিতে গমন নিচভঙ্গ রাজ্য তৈরি করছে এবং কিছু কিছু রাশিতে সতর্কতা সমঝে, সেজন্য বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় চলুন একটু জেনে নিই। কর্কট রাশি, আপনার থার্ড হাউসে শুক্রের গমন আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, আপনি অনেক লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে, আপনি নতুন কোনো সুযোগ নতুন কোনো সুযোগ অপেক্ষায় থাকবেন, আপনার এর সঙ্গে ভ্রমণ হবে, ভ্রমণতে আপনার ডেভেলপ হবে, এসব আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। ভাই বোনের সাথে, প্রতিবেশীর সাথে, অপোজিট সেক্সের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে, আপনার কনফিডেন্স পাওয়ার বাড়বে, আপনার কমিউনিকেশন বাড়বে এবং আপনার ইমোশনাল ভাবটা আপনাকে নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে এবং নিজের ইমোশনাল ভাব, নিজের ভাবনা চিন্তা সবার সাথে শেয়ার না করা বেটার হবে।
এবং আপনাকে এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি সতর্ক সংযত কোনো এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, তার জন্য পরে কিন্তু বদনাম হতে পারে। পারিবারিক এবং আর্থিক ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক সংযত থাকতে হবে, রিলেশনের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং এই সময় কিন্তু প্রতিবেশীদের সাথে আপনার সুসম্পর্ক অবশ্যই তৈরি হবে এবং সেটা আপনি প্রপার ইউটিলাইজ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই আপনার যে ক্ষতি হবে না। আপনি দেখছেন যে কোনো এরকম কোনো প্রবলেম সাফার করছেন, নেগলিজেন্সি না করে কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করুন, আপনার প্রপার গাইড দেবে। তাহলে একটা হিরে পড়ে নেবে, একটা যার কোনো তা কিন্তু করবেন, তাহলে কিন্তু উল্টো লস হয়ে যাবে। এমন কিছু উপাচার আছে সেগুলো করলে আপনি রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, নমস্কার।